আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হলো, আমাদের অনেক ভিউয়ার্স রয়েছেন যারা বিভিন্ন প্রতারক চক্রের ফাঁদে পড়ে তাদের সর্বস্ব হারিয়ে ফেলছেন। আপনারা কিভাবে এই ধরনের প্রতারক চক্রের হাত থেকে বাঁচবেন, কিভাবে বুঝবেন যে আপনাদেরকে প্রতারক চক্র ফাঁদে ফেলার চেষ্টা করছে এবং প্রতারক চক্রদের সঙ্গে টাকা লেনদেন করে ফেলেছেন, তারা কিভাবে এই টাকাগুলো উদ্ধার করবেন, এই টোটাল বিষয়টি আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে আজকের এই ভিডিওটি এ টু জেড দেখার অনুরোধ করছি, যাতে পরবর্তীতে আপনারা এই ধরনের প্রতারক চক্রের খপ্পরে পড়ে আপনাদের সর্বস্ব হারিয়ে পথে বসে না যান। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, গত এক মাসে আমার কাছে যত প্রতারক চক্রের ফাঁদ সম্পর্কে আপডেট নিউজ আমার ভিউয়ার্সদের মাধ্যমে এসেছে, তার ভিতরে এইটি পার্সেন্ট নিউজ ছিল কানাডার বিষয়ে। আপনারা জানলে অবাক হবেন, সামান্য ফেসবুকের একটি বিজ্ঞাপন দেখে আমাদের অনেক ভিউয়ার্স, আমাদের বাংলাদেশি ইন্ডিয়ান অনেক ভাইরা আছেন যারা এই ধরনের প্রতারক চক্রের কাছে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত অলরেডি দিয়ে ফেলেছেন। টাকা পয়সা লেনদেন করার পরে হয়তো কিছু ইস্যু পেয়েছেন, যে ইস্যুগুলো দিয়ে বুঝতে পেরেছেন যে আপনারা প্রতারক চক্রের ফাঁদে পড়ে গেছেন। এখনো কোনো উপায় না পেয়ে আমার বেশ কিছু ভিউয়ার্স অলরেডি আমাকে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাকে সরাসরি মেসেঞ্জার ইনবক্স করে জানিয়েছেন যে কোনো ভাই বিশ হাজার টাকা ওই দালাল চক্রকে দিয়ে ফেলেছেন, কোনো ভাই পঞ্চাশ হাজার, কোনো ভাই এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত। এই টাকাগুলো যখন দালাল চক্রকে তারা দেয়, দালাল চক্র কিভাবে আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে থাকে? সর্বপ্রথম আপনাদের সামনে যে কোনোভাবে খুব প্রলোভন টাইপের একটা অফার বা বিজ্ঞাপন আপনার সামনে হাজির করবে, যেই অফার দেখে আপনারা এই প্রতারক চক্রের ফাঁদে পা দিয়ে বসবেন। এবং সেটাই এখন হচ্ছে। আমাদের বাংলাদেশি এবং ভারতীয় অনেক ভাই রয়েছেন যারা এই ফাঁদে একের পর এক একের পর এক পা দিয়ে বসছেন। আমার একজন ভিউয়ার্স গত রাত্রে আমাকে নক করেছেন। বিষয়টা বোঝেন, তিনি সিঙ্গাপুরের মতো একটা উন্নত কান্ট্রিতে থাকেন, সে ভাইয়ের নামটা আমি শেয়ার করছি না। তিনি এই ধরনের ফেসবুকের বিজ্ঞাপন দেখে ওই ধরনের প্রতারক চক্রের সঙ্গে কন্ট্যাক্ট করেছেন। কন্ট্যাক্ট করার পরে প্রতারক চক্র বলেছে বিশ হাজার টাকা দেন, আমরা আপনার আবেদনটা করব। আবেদন করার পরে যখন ভিসা হবে তখন আপনি আমাদেরকে পাঁচ লাখ টাকা দিবেন এবং বাকি টাকা কানাডাতে গিয়ে কাজ করে আমাদের পরিশোধ করবেন। চিন্তা করেন কত বড় লোভনীয় একটা অফার। এই ধরনের অফার কিন্তু এই যে লোকাল যে কান্ট্রিগুলো আছে, যেমন সৌদি আরব, দুবাই, কাতার, এই ধরনের দেশগুলোতেও পাওয়া যায় না। আপনারা কখনো দেখেছেন কোনো এজেন্সি বা কোনো মিডিয়া আপনাদের বলেছে যে ওখানে গিয়ে কাজ করে টাকা শোধ দিবেন? ওই জমানা আর নাই, সবাই আগে টাকা নেয় তারপরে কাজ করে। অথচ এই দালাল চক্র কত বড় ফাঁদ দেখেন, তারা কানাডাতে আপনাদেরকে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে কাজ করে তাদেরকে আপনারা টাকা পরিশোধ করবেন। কত বড় লোভনীয় অফার। বিশেষ করে বাঙালি যদি এই অফার পায় তো একেবারে মনে করেন যে মানে ঘর বিক্রি করবে না বাড়ি বিক্রি করবে না কিডনি বিক্রি করবে, এক কথায় তারা পাগল পার হয়ে যায় এই প্রতারক চক্রের ফাঁদে পা দেওয়ার জন্য। এখন একটা ডিজিটালাইজ যুগে থেকেও যদি আপনারা এই ধরনের প্রতারক চক্রের ফাঁদে পড়ে আপনারা নিঃস্ব হন, তাহলে ভাই এর দোষ একমাত্র আপনাদের। এখন ইউটিউব আছে, গুগল আছে, আপনারা একটা সার্চ দিলেই সকল এজেন্সির ইনফরমেশন কিন্তু আপনাদের সামনে চলে আসে। আপনারা এগুলো না করে তাদের সঙ্গে লেনদেন করে বসে থাকেন। এত এত সতর্কতামূলক ভিডিও দেখছেন, এত এত প্রতারক চক্রের ভিডিও দেখছেন, তারপরেও আপনাদের হুঁশ হচ্ছে না। হুঁশ হচ্ছে কখন? যখন লেনদেন করে ফেলছেন, দালাল চক্রর ফাঁদে যখন পা দিয়ে ফেলছেন তখন। তো এই ধরনের ফাঁদে এই এই ধরনের বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকার প্রলোভন যাদের এসেছে তারা অনেকেই কিন্তু এ ধরনের লেনদেন করে ফেলেছেন। যারা এখনো করেন নাই তারা সাবধান হয়ে যান আজকেই। এখন আসুন কিভাবে এই প্রতারক চক্রের ফাঁদ থেকে আপনারা বাঁচতে পারবেন সে বিষয়টি নিয়ে কথা বলি। সর্বপ্রথম এই ধরনের কোনো লোভনীয় অফার আপনাদেরকে ইগনোর করতে হবে। শুধু ইগনোর করবেন না, ওই ধরনের প্রত্যেকটা পোস্টে আপনারা রিপোর্ট মারবেন। দু এক হাজার রিপোর্ট করে গেলে ওই পোস্ট ফেসবুক ডিলিট করে দিবে, যাতে আপনার মতো আরো অনেক ভাই এই ধরনের প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে পারে এবং ফেসবুক অ্যালার্ট হয় এই বিষয়ে, ঠিক আছে? এটা হলো প্রথম কাজ। এখন যারা এই প্রতারক চক্রের সঙ্গে যোগাযোগ করে ফেলেছেন তাদের কি কাজ? যারা এখনো টাকা পয়সা লেনদেন করেন নাই, আপনারা তাদের কাছ থেকে তাদের সরকারি রিক্রুটিং এজেন্সি নাম্বারটা জানেন যে বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু তারা সরকারি রিক্রুটিং এজেন্সি কিনা। যদি হয় তাহলে সরাসরি তাদের অফিসে যান। অফিসে না গিয়ে কখনোই কোনো অনলাইনে কারোর সাথে লেনদেন করবেন না। আমি বড় অবাক হই ভাই, যারা কারোর চেহারা না দেখে, কারোর সঙ্গে সরাসরি কথা না বলে তাদের অফিসটাই না গিয়ে টাকা পয়সা লেনদেন করে ফেলেন, এদেরকে আমি আসলে কি বলবো? এই সমস্ত লোকদের থেকে পাবনার পাগলা গারদে যে সকল পাগলগুলো আছে ওরাও ভালো। ওদের কাছে গেলে ওরা দুই চার টাকা চাবে, আপনার কখনো টাকা দিবে না। এই জন্য তাদের সরাসরি অফিসে গিয়ে দেখা করবেন, অফিসটা দেখবেন, ঠিক আছে? তাদের এই কার্যক্রমের বয়স দেখবেন যে তারা কতদিন ধরে কাজ করছে, তাদের কাছে ডকুমেন্ট চাইবেন যে এর আগে তারা লোক পাঠিয়েছে কিনা, কিছু ভিডিও ফুটেজ দেখবেন যে এমন কিছু ভিডিও ফুটেজ আছে কিনা যে তারা ওখানে কাজ করছে বা লোক পাঠিয়েছে, এরকম কিছু ছবি, ভিডিও, কোনো ডকুমেন্টস তারা আপনাদের শো করতে পারে কিনা একটু দেখবেন। আমি সকল এজেন্সিকে খারাপ বলছি না, তবে এখন অবস্থা এমন হয়ে গেছে চুন খেয়ে গাল পোড়ানোর পরে দই দেখলেও এখন ভয় লাগে। মানে প্রতারক চক্রের ফাঁদে পা দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে এখন একটা ভালো এজেন্সির কাছে আপনারা যাবেন, সেই এজেন্সিকে আপনাদের এখন আর বিশ্বাস হবে না, মানুষের আর বিশ্বাস হয় না ভাই, ঠিক আছে? সব এজেন্সি খারাপ না, যারা দীর্ঘদিন ধরে কাজ করছে, যাদের কাছে কাজের ডকুমেন্টস রয়েছে, যারা গভর্নমেন্ট কর্তৃক রেজিস্টার্ড এজেন্সি, তাদের মাধ্যমে আপনারা প্রসেসিং করতে পারেন। এই তো গেল কিভাবে আপনারা এই ধরনের প্রতারক চক্রের হাত থেকে বাঁচবেন এই বিষয়টি। এরপরে আসেন কিভাবে বুঝবেন যে এরা আসলে প্রতারক চক্র। এটা বোঝার সব থেকে সহজ উপায় হলো তাদের অফার, তাদের লোভনীয় অফার। অফারগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি আপনাদের একটু হিউম্যান সেন্স খাটান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এরা কোনো প্রতারক চক্র কিনা। আপনাদের বিবেকই বলে দিবে যে এরা আসলে প্রতারক চক্র। মানুষ যখন এগুলো বোঝার পরে ভুল করে, বুঝতে হবে ওই মানুষের ভিতরে লোভ বেশি। আর লোভ যখন বেশি হয় তখন মানুষের সামনে প্রতারক চক্রগুলো ফেরেশতা হয়ে যায়। তখন সেই প্রতারক চক্র যদি বলে যে ভাই আমাদেরকে টাকা দেন, মানুষ তখন ওই যে বললাম ঘর বাড়ি জমি জায়গা, এমনকি নিজের কিডনি বেচে যদি টাকা দিতে পারে দিয়ে দিবে।
তারা অফার করবে আপনাকে, কানাডাতে যাবেন, অস্ট্রেলিয়াতে যাবেন, বিশ হাজার টাকা দেন, আবেদন করে দিচ্ছি, বাকি টাকা ভিসার পরে দিবেন। ভাই কানাডাতে একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেতে হলো বিশ থেকে তিরিশ লক্ষ টাকা তাদের দিতে হয়। আপনার কাছে বিশ হাজার টাকা চেয়ে বসে থাকলো আর আপনি তাদেরকে বিশ হাজার টাকা দিয়ে বসে থাকলেন। এত সহজ ভাই কানাডা যাওয়া। তারপরে আবার কি অফার দেয় যে ভাই ওখানে গিয়ে টাকা শোধ করবেন। কানাডার গভর্নমেন্ট, কানাডার নিয়ম কানুন এই সমস্ত প্রতারক চক্রের গোলাম হয়ে গেছে, তাই না? যে তারা যা বলবে তাই হয়ে যাবে। এই ধরনের ফাঁদ থেকে এই ধরনের কথা যারা বলবে এরা হলো সব থেকে বড় প্রতারক ধান্দাবাজ। এরপরে আসুন, যারা লেনদেন করে ফেলেছেন তারা আপনাদের টাকাগুলো কিভাবে উঠাবেন এই বিষয়টি নিয়ে কিছু কথা বলি। প্রথমত বলবো, আপনাদের এই টাকা ফেরত পাওয়ার চান্স একশো ভাগের মধ্যে মাত্র পাঁচ পার্সেন্ট। তার কারণে এই সকল প্রতারক চক্রকে ধরাটা খুবই কঠিন। আপনার যে সকল নাম্বারে আপনারা যদি বিকাশ করে থাকেন সে সকল নাম্বার, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করে থাকেন সেই অ্যাকাউন্টগুলোর নাম্বার, তাদের কোনো অফিস অ্যাড্রেস থাকা জানা থাকলে সেই অফিস অ্যাড্রেস দিয়ে আপনার সরাসরি প্রশাসনের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করেন। কেউ যদি বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ আর পাঁচ লাখ যে যেমনই লেনদেন করে থাকুন না কেন, আপনারা সবাই আমার এই ভিডিওটি যারা দেখছেন আপনারা সবাই প্রশাসনের কাছে গিয়ে অবজেকশন দেন যে আপনারা প্রতারক চক্রের ফাঁদে পড়েছেন, আপনাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। এই ধরনের কয়েকশো বা কয়েক হাজার অবজেকশন যখন পুরো বাংলাদেশ জুড়ে প্রতিটি থানায় পড়বে তখন কিন্তু প্রশাসন এই বিষয়টা নজরে নিয়ে আসবে। আপনারা যতক্ষণ না এই ধরনের কোনো অবজেকশন প্রশাসনের কাছে জমা না দিবেন, প্রশাসন কিন্তু কিছুই করতে পারবে না, কারণ তাদের কাছে তো কোনো ডকুমেন্টস নেই। আপনাদের কাছে তাদের বিকাশ নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিলে সে ব্যাংক অ্যাকাউন্টের রিসিপ্ট আছে, অফিসে না থাকলে সেই অফিসগুলোর অ্যাড্রেস আপনাদের জানা আছে। এগুলো দিয়ে আপনারা সরাসরি প্রশাসনের সাহায্য নেন। এই প্রশাসনের মাধ্যমে আপনারা টাকাগুলো উদ্ধার করার চেষ্টা করেন। এছাড়া দ্বিতীয় কোনো ওয়ে নাই ভাই। তো ভিউয়ার্স, এই ছিল সতর্কতামূলক আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি কিভাবে এই প্রতারক চক্রগুলোর ফাঁদ থেকে আপনারা বাঁচবেন, কিভাবে বুঝবেন যে তারা প্রতারক চক্র, তাদের বোঝার উপায়গুলো কি, তাদের চেনার উপায়গুলো কি, এবং যারা লেনদেন করে ফেলছেন, প্রতারক চক্রের ফাঁদে পা দিয়ে ফেলেছেন, টাকা পয়সা লেনদেন করে ফেলছেন, তারা কিভাবে এই টাকাগুলো আবার উদ্ধার করবেন, এই টোটাল বিষয়টি আপনাদের সাথে আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করেছি।